এই হৃদয়, আজকে বাসায় কেউ নেই, রাতে একটু আমার ঘরে এসো তো।
রাতে কেন? কোনো কাজ থাকলে এখনই বলো।
এই কাজ রাত ছাড়া হয় না, তাই তোমাকে রাতেই আসতে হবে।
কি জানি বাবা, তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না।
কোনো টেনশন নেই, আমি তোমাকে সব বুঝিয়ে দিব, একেবারে এ টু জেড।
তোমার কথা কেমন যেন রহস্যময়, আমার খুব ভয় পাচ্ছে।
ভয়ের কিছুই নেই, আছে শুধু মজা আর মজা। মনে থাকে যেন, ঠিক রাত নয়টা।
আমি এসে গেছি, বলো কি করতে হবে?
আমার সাথে খেলতে হবে হৃদয়, আমি তোমার সাথে খেলার সাগরে ভাসতে চাই।
কি খেলা আগে সেটা তো বলো।
এত রাতে আমার ঘরে তোমাকে কেন ডেকেছি তা বুঝতে পারছো না? এত বড় বোকা ছেলে তুমি নও।
তুমি আসলে আমার সাথে পকাপক খেলতে চাইছো, তাই না?
এই তো লাইনে এসেছো, শুধু শুধু এতক্ষণ ন্যাকামি করলে।
সেটা তো আমি আগেই বুঝতে পেরেছি, কিন্তু তুমি যখন থেকে আসতে বলেছ তখন থেকেই মনের মাঝে কেমন যেন ভয় ভয় করছে।
কোনো সমস্যা নেই, তোমার সব ভয় আমি দূর করে দিচ্ছি। দেখো তো, এমন ডালিম দেখেছো কোনোদিন?
অনেক দিন আগে একজনেরটা দেখেছিলাম, কিন্তু তোমার মতো এত বড় নয়। আমি কি ডালিমগুলো ছুঁয়ে দেখতে পারি?
অবশ্যই, এগুলো আজ শুধু তোমার, তোমার যেভাবে ইচ্ছা খাও।
আরে আরে, কি করছো? মেশিনে হাত দিচ্ছ কেন?
দেখছি মেশিনের কি খবর, এটা তো পড়ে আছে এখনো।
ভয়ে আমার খুব ভয় করছে।
এসব তুমি কি বলছো? ওপর থেকে দেখেও দাদুরটা দাঁড়ায়, আর সব দেখিয়েও তোমারটা এখনো ঘুমোচ্ছে। দেখি একটু তোমার কলা খেয়ে যদি কিছু হয়।
মনে হয় শক্ত হচ্ছে। এই তো হয়েছে, আসো লাগাই।
তিরিশ মিনিট খেলতে হবে কিন্তু।
কি যে বলো না, তারও বেশি খেলবো।
কি হলো, বের করলে কেন?
আমি আউট হয়ে গেছি।
দুই থেকে তিন গুঁতা দিতেই এই অবস্থা, সে আবার খেলবে তিরিশ মিনিট।
আজ আমাকে মাফ করে দাও, কাল বেশি সময় ধরে খেলবো নি।
জ্বালা আমার আজকে, কালকে মলম লাগিয়ে কি লাভ? বেরিয়ে যাও আমার ঘর থেকে।
ভাবি, একজনের সাথে খেলতে গেছিলাম, কিন্তু এক মিনিটও খেলতে পারিনি। লজ্জায় মুখ ভোতা করে বাড়ি ফিরেছি।
এটাই প্রথম নাকি?
হ্যাঁ ভাবি, তাহলে কি এজন্যই এমন হলো?
আসলে খেলা সম্পর্কে পুরুষের তিন অজানা ভয় খেলার ক্ষমতাকে কমিয়ে দেয়। প্রথম দিকে প্রায় প্রত্যেক ছেলেই এসব ভয়ে বেশিক্ষণ খেলতে পারে না।
বলো তো ভাবি, সেগুলো কি কি?
প্রথম ভয়টি হলো খেলার ক্ষমতার ভয়। নব্বই পার্সেন্ট ছেলেরই মনে বিয়ের আগে এই ভয় থাকে, তা হলো আমি খেলতে পারবো কিনা, মেশিন দাঁড়াবে কিনা, বেশি সময় থাকতে পারবো কিনা। আর এই ভয় ওই নব্বই শতাংশ ছেলের খেলার অক্ষমতার জন্য দায়ী।
দ্বিতীয়টা কি ভাবি?
দ্বিতীয়টি হলো মেশিনের আকার নিয়ে ভয়। ভিডিওতে বিদেশিদের মেশিনের আকার বিশাল সাইজের দেখে যখন নিজের ছোট মেশিনের দিকে চোখ পড়ে তখন মনে একটা ভয় তৈরি হয়, এই ছোট মেশিন পছন্দ হবে কিনা, মেশিন দেখে পালাবে কিনা, ছোট মেশিন দিয়ে তৃপ্তি দেয়া যাবে কিনা, এটা দিয়ে ঠিকভাবে খেলা যাবে কিনা প্রভৃতি।
আর তৃতীয়টা?
তৃতীয়টি হলো অতৃপ্ততার ভয়। আমি খেলায় তৃপ্তি দিতে পারবো কিনা, দীর্ঘ সময় খেলতে পারবো কিনা, তার ইচ্ছা মতো দিতে পারবো কিনা, সে খুশি হবে কিনা, তৃপ্তি না পেয়ে অন্যের সাথে খেলবে কিনা, ছেড়ে যাবে কিনা ইত্যাদির ভয় থাকে মনের মাঝে।
ভাবি, এই সবগুলো ভয়ই তো আমার মনেও ছিল।
এজন্যই তো ফিউজ হয়ে গেছো। খেলতে যাওয়ার আগে এসব ভয় মন থেকে মুছে ফেলতে হবে। মনে রাখতে হবে যে এই খেলায় প্রথম দিকে নব্বই পার্সেন্ট ছেলেরই ফেল হয়, অল্প সময় খেলতেই আউট হয়ে যায়। তাই এসব ভয় ছেড়ে খেলা চালিয়ে যাও, দেখবে যতদিন যাবে অভিজ্ঞতা বাড়বে, সাথে বাড়বে খেলার সময়।